অনেকটাই কমে গেছে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চার দাম বিশেষ করে সোনালী গ্রুপের সকল বাচ্চা যেমন সোনালী অরিজিনাল সোনালী ক্লাসিক সোনালী হাইব্রিড সোনালী সুপার হাইব্রিড ব্ল্যাক অস্টালক মিশরীয় ফি টাইগার কালার বার্ড এই সকল মুরগির বাচ্চার রেট প্রচুর পরিমাণে কমে গেছে তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ কেউ খাবারী ভাই বোনেরা আশা করি সকলেই ভালোই আছেন তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চা এবং রেডি মুরগির পাইকারি বাজার দর্শক সম্পর্কে জানিয়ে দেওয়া হয় বিভিন্ন জেলাতে ক্রয় বিক্রয় হয় সেই পাইকারি বাজারও জানিয়ে দেওয়া হয় তো সকল ধরনের মুরগির বাচ্চা জানতে এবং বিভিন্ন জেলায় রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বিশেষ প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন আর এখন কিন্তু বাচ্চা রেট অনেকটাই কমে গেছে আজ রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো এখন সরাসরি জানিয়ে দিব আর আপনারা চাইলে পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাসারি ওনাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন ভালো মানের উন্নত মানের এই গ্রেটের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে পৌঁছে দিয়ে থাকেন এছাড়াও বাচ্চা পৌঁছানোর সময় বিভিন্ন ধরনের ক্ষতি হলে ড্যামারেজ হলে মারা গেলে সম্পূর্ণ ধরনের রিটার্ন করে দেন তারা তো সম্পূর্ণ রিক্স তাদের তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সকল ধরনের বাচ্চা পৌঁছে দেবে তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের কাছ থেকে ভালো মানের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারেন সর্বনিম্ন একশন থেকে শুরু করে যত হাজার খুশি সম্ভব পনেরো হাজার বিশ হাজার যত হাজার খুশি সম্ভব ওনারা পিকআপের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে তো যাদের বাচ্চা লাগবে তারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে উন্নত মানের ভালো বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন তো চলুন আজকে সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানিয়ে দিচ্ছি তো আজকে সোনালি বর্গের অরিজিনাল বাচ্চাটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মাত্র যে সোনালি বাচ্চা পাঁচ থেকে সাত দিন আগেও ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা সেই সোনালী বাচ্চা আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি ক্লাসিক বর্গের বাচ্চাটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি হাইব্রিড বর্গের বাচ্চাটা মাত্র উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি সুপার হাইব্রিড বর্গির বাচ্চাটা তেত্রিশ থেকে চত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এছাড়াও যেনারা শুধু সোনালি মোরগ বাচ্চা অর্থাৎ সোনালী পুরুষ বাচ্চাটা বাসায় কিন্তুভাবে নিতে যাচ্ছেন আমরা সোনালি সকল ধরনের বাচ্চা আমরা বাসায় কিন্তুভাবে এগুলো পুরুষ দিয়ে থাকি এই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তি দিতে হবে তো যারা এভাবে বাসায় কিন্তুভাবে নিয়ে যাচ্ছেন এভাবে বাসায় কিন্তুভাবে নিলে বিক্রি সময় ভালো দাম পাওয়া যায় এবং এগুলো ওজনও ভালো আসে তো যারা বাসায় কিন্তুভাবে নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে বাসায় কিন্তুভাবে নিতে পারবেন এগুলো আমরা মেডিকেলের মাধ্যমে বাসায় কিন্তু করে গ্রান্টি সহকারে দিয়ে থাকি টাইগার বর্গের অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে টাইগার ভ্যাকসিন কমপ্লিট বুডিং কমপ্লিট বিশ বাইতের বয়সগুলা একশো থেকে একশো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কালারবাট বর্গের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে যে অল্প দিনের ভিতরে ভালো মুরগি খুঁজতেছেন তারা চাইলে এই কালার বাট কিংবা টাইগার মুরগিগুলো ওজন এক কেজি প্লাস চলে আসে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো তো আপনারা চাইলে মাংসের জন্য এই কালার বাট কিংবা টাইগার করতে পারেন এগুলোর বাজারে চাহিদাও ভালো বিশ্বরীয় ফাবি মুরগির বাচ্চা ছাব্বিশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং মিশরীয় ফর্মি বাসাইকৃতভাবে মহিলা নিলে সেই ক্ষেত্রে বত্রিশ থেকে চয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে যারা ডিমের জন্য করবেন অবশ্যই বাসাইকৃতভাবে মহিলাগুলো নেওয়ার চেষ্টা করবেন মিশরীয় ফর্মি এক মাস বয়সের বোর্ডিক কমপ্লিট ভ্যাকসিন কমপ্লিট এগুলো নিতে চাচ্ছেন তো এগুলোর দাম আসবে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এছাড়াও মিশরীয় ফাওয়াবি বোর্ডিক কমপ্লিট এগুলো ভ্যাকসিন কমপ্লিট থাকবে এগুলো বয়স পঁচিশ দিন পঁচিশ দিন বয়সে এগুলো একশো থেকে একশো টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ডিম এবং মাংস উভয়ের জন্যই যেটা ভালো সেটা হলো ব্লাক অস্টালক এটা মাংস এবং ডিম উভয়ের জন্যই ভালো তো এটা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কোয়েল পাখি একদিন ডা আট থেকে দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরগুলো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে আর এই কোয়েল পাখি চাইলে আপনারা বাসায় কিন্তুভাবে মহিলাগুলোও নিতে পারবেন বাসায় কিন্তুভাবে মহিলাগুলো দেওয়া যাবে তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার মর্গের বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার বর্গের বাচ্চা একটু দুই থেকে তিন টাকা বাড়তি হয়েছে অন্যদিকে সোনালি ফাউবি টাইগার এগুলো বাচ্চা রেট কমেছে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চা রেট একটু বাড়তি কারণ ব্রয়লার মুরগির বাচ্চা সংকট তো কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাটা একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বিগের বাচ্চাটা ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একান্ন থেকে তিপ্পান্ন টাকা সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একান্ন থেকে টাকা সিপি বাচ্চা একষট্টি টাকার ভিতরে পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বা থেকে তিপ্পান্ন টাকার ভিতরে নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা একান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাউান্ন তাহার কোম্পানির লেয়ার মুরগের বাচ্চা একষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এছাড়াও আফতা ফেস নিউ হোফ এসিআই আর এম আর কোয়ালিটি সকল কোম্পানির ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা পঞ্চাশ থেকে শুরু করে তিপ্পান্ন টাকার ভিতরে আছে এবং বি গ্রেড বাচ্চাটা পঁয়তাল্লিশ থেকে শুরু করে সাতচল্লিশ টাকার ভিতরে আসে এবং বিভিন্ন কোম্পানির ভেদে লেয়ার মর্গের বাচ্চাটা একষট্টি থেকে শুরু করে পঁয়ষট্টি টাকার ভিতরে রেট আছে তো সকল খাবারি ভাই বোনেরা এই হাজারও ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে পাঁচ জামাদের সঙ্গে সালা তদায় করার চেষ্টা করবেন আপনার এই ব্যস্ততা আপনার মৃত্যু পর্যন্ত থেকেই যাবে তো সকল খাবারে ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি এবার ভিডিও এখানেই শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ